দুধমান কচুর ডেগা নিতে এসেছি বন্ধুরা। এই দেখুন মাছের ঝোল হবে আর দুধমান কচুর ডেগা ভাজি করব। বন্ধুরা, আমি আজকে রুই মাছের ঝোল করব দুধমান কচুর ডেগা দিয়ে। এই যে কচি কচি ডেগা, আর বুসনায় দিয়ে এই যে মাছ পেয়েছি চিংড়ি মাছ, এগুলো দিয়ে এই ডেগা কুচি কুচি করে ভাজি করব, খুব স্বাদ লাগবে। এগুলো দুধমান কচুর ডেগা। পাতাটা খাবো না, এই ডেগাটা খাবো। একটু হলুদ আর লবণ দিয়ে মাছটাকে মেখে নিচ্ছি। জড়ো কেন? এবারে আমি হলুদ, মরিচ, জিরে, দারচিনি, এলাচ, লবঙ্গ সব মশলাটা একবারে দিয়ে দিচ্ছি। মশলাটা কষিয়ে নিয়েছি, এবারে জলটা দিয়ে দেবো। গোদা চিংড়ি, মাথায় একটা থলি থাকে, এই যে ফেলে দিচ্ছি। এই খোসাটা ফেলে দিতে হয়, নাইলে স্বাদ কম লাগে। বন্ধুরা, আমার ঝোলটা ফুটে উঠেছে, এবারে আমি কচুরটা দিয়ে দিলাম। এই যে দুনমান কচুর ডেগা। এবারে একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর হলুদ মরিচ মশলা টশলা একবারে দিয়ে দিয়েছি কষায়। মাছগুলো দিয়ে দিলাম।
আমার মাছ রান্নাটা হয়ে গেল। কচুর ডেগা দিয়ে রুই মাছের ঝোল হয়ে গেছে আমার রান্না। এবারে আমি কচুর শাকটা ভেজে নেব। কয়েকটা পাঁচফোড়ন দিয়ে নিলাম, এই চিংড়ি মাছ কটা দিয়ে দিলাম, একটু হলুদ দিচ্ছি, একটু লবণ দিচ্ছি। চিংড়ি মাছ কটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। এবারে আমি শাকটা দিয়ে দিচ্ছি, কচুর ডেগা কুচি। একটু হলুদ দিলাম, একটু কাঁচামরিচ দিলাম আর লবণ দিলাম। এবার ভাজাটাকে ঢেকে দিচ্ছি।
উফ, ভাজিটা যা হয়েছে, কালারটা কত সুন্দর, সেন্ট গন্ধটাও খুব সুন্দর আসতেছে, টেক্সচারটাও খুব সুন্দর।
বন্ধুরা, আজকে আমার রান্না করতে অনেক দেরি হয়ে গেছে, বিকেল হয়ে গেছে। এখন দেখি রান্না হয়ে গেছে, খাইয়ে দেখি কেমন লাগে। বন্ধুরা, খুব টেস্ট হয়েছে। এগুলোকে বলে দুধমান কচুর ডেগা বলি আমরা বরিশালের ভাষায়। খুব স্বাদ লাগে এই কচুর শাকগুলো। শাকটা খাই না, ডাঁটাটা খাই। বন্ধুরা, অনেক কষ্ট করে ভিডিও বানাই, কিন্তু একটু সাপোর্ট করবেন। আর যারা ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখেন তাদের জন্য ধন্যবাদ। ভালো থাকবেন।